দর্শক বন্ধুরা, welcome to my channel. আজকে আপনারা জানেন যে খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্টের মৃত্যুদিন গুড ফ্রাইডে হিসেবে আজকের দিনটা পালন করা হয়। তারই কিছু বাণী নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করছি। তিনি বলছেন, যার দোষ ঈশ্বর সংশোধন করে দেন সে তো ঈশ্বরের আশীর্বাদ পুত। তাই সর্বশক্তিমান ঈশ্বর যখন তোমায় শাস্তি দেন তখন কোনো অভিযোগ করো না, তা মাথা পেতে নাও। অতএব সংশোধনের জন্যই তিনি শাস্তি দেন। দান করো, প্রতিদানে তুমিও পাবে। তারা তোমাদের অনেক বেশি করে চেপে চেপে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে উপচে দেবে, কারণ অন্যের জন্য যে মাপে মেপে দিচ্ছ সেই মাপেই তোমাদের মেপে দেওয়া হবে। এরকম আরো ভিডিওস নিয়ে আসবো বাণী নিয়ে। আমার চ্যানেলটিকে বেল আইকনটিকে সাবস্ক্রাইব করুন। তোমরা অন্যের দোষ বিচার করার আগে নিজের দোষ বিচার করবে। ধন্য তারা যারা করুণাময়, তাদের করুণা করা হবে। আজকে এটুকুই আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এরকম আরো ভিডিও নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন। Thanks for watching.